আসসালামু আলাইকুম, আমি Habiba Sultana, Habiba's kitchen and vlog channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু বেশ ভালো আছি। টানা এক মাস পরে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। জানি না আপনাদের কাছে কতটা কেমন ভালো লাগবে, খারাপ লাগবে, তবে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলেই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনার ফোন নোটিফিকেশান চলে যাবে, আপনি আপনার সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা এই সবগুলো কাজ করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কনকনে শীতের সকালে ঘুম থেকে উঠতেই কিন্তু বেশ কষ্ট হয়। তারপরে আবার সকালবেলা নাস্তা বানানো, বা মানে ছেলে মেয়েকে রেডি করে নাস্তা খাওয়ানো, আর যেদিন ছেলের স্কুল থাকে সেদিন তো তাকে স্কুলে পাঠানো। আমার যতটা কষ্ট হয় আমার নিজের জন্য, তার থেকে কিন্তু ছেলেকে স্কুলে পাঠাতে আমার তার থেকে বেশি কষ্ট হয়। মনে হয় যে এই শীতে এই ঠান্ডার মধ্যে কি করে ছেলেটা স্কুলে যাচ্ছে বা ওখানে কেমন থাকবে, এটা নিয়ে কিন্তু বেশ চিন্তা হয়। গরমের সময় যেমন চিন্তা হয়, শীতের সময় কিন্তু সেই একই রকম চিন্তা হয়। আসলে মায়েরা এমনই, তাই না? আজকের এই ভিডিওটা একটা ছুটির দিনের ভিডিও। তো তাদের জন্য প্যানকেক বানিয়ে দিচ্ছিলাম সকালে নাস্তার জন্য আর কি। তো মেয়ে আমাকে বলছিল, দেখতে পাচ্ছিলেন, কতটা বুঝতে পেরেছেন জানি না, সে আমাকে বলছিল, মা এটা কি নিয়ে যাব, এটা তো কাঁচের, এটা নিয়ে গেলে তো ভেঙে যাবে। তো আমি <laughs> তাকে আশ্বস্ত করছিলাম যে না, ভাঙবে না, তুমি নিয়ে যাও ইনশাল্লাহ, ঠিকই থাকবে। তো অনেকের ভিডিওতে দেখছিলাম যে তাদের ঠান্ডা লেগে গিয়েছে শীতের দিনে পানি ধরতে ধরতে, কাজ করতে, পানির কাজ করতে গেলে কিন্তু একটু একটু ঠান্ডা লাগে। তো আমার কিন্তু এমন অবস্থা, শীতের দিনে পানি যখনই ধরবো তখনই হাঁচি শুরু হয়ে যায়। তো আজকে যখন ভয়েস ওভার করছি তো বারবার মনে হচ্ছে আজকে আমার কণ্ঠ আর কেউই চিনবে না। একদিকে তো এক মাস পরে একদম টানা এক মাসের বিরতির পরে আমি আজকে ভিডিও আপলোড করতে যাচ্ছি, ভয়েস ওভার করছি। তো এমনিতেই তো আমাকে অনেকেই ভুলে গিয়েছেন, জানি না কয়জনের কাছে আমার ভিডিওটা পৌঁছবে। আমার ভিডিওর ভিউ কিন্তু এমনিতেই অনেক অনেক কমে গিয়েছে। আর ওয়াচ টাইমের কথা আর কি বলবো, সেটা না হয় নাই বললাম। তো এরপরে যখন আমার ভয়েসটা শুনবেন তখন হয়তো অনেকে পালিয়ে যাবেন যে এরকম কণ্ঠ কেন, হয়তো মানে চিনবেনই না আমার কণ্ঠ। তো যাই হোক, ভিডিও রিলেটেড কথা বলি। সকালের বেশ কিছু কাজকর্ম শেষ করেছি অফ ক্যামেরাতেই। এরপরে রান্নাবান্নাও মোটামুটি মানে ছিল না আর কি। সকালে রেডি করা পরোটা ছিল, সেগুলোই আমরা খেয়েছি। আর তাদের দুই ভাই বোনকে তো প্যানকেক করে দিয়েছিলাম, ওরা ওটাই খেয়েছে। এরপরে কিছু ফল কেটে দিয়েছিলাম, খেয়েছে। আর রান্নার ঝামেলা করিনি, কোনো কিছু করা হয়নি। এরপরে বেশ কিছু কাজকর্ম শেষ করে তাদেরকে গোসল করিয়ে দিয়েছি, যেহেতু একটু রোদ উঠেছে আর কি, বেশ ভালোই কিন্তু রোদ বেরিয়েছিল। তো সেজন্য তাদেরকে তাড়াতাড়ি গোসল করিয়ে পাখিগুলোকেও আর কি গোসল করতে দিব, সেজন্য খাঁচাগুলো বাহিরে নিয়ে এসেছি। তো দুই ভাই বোন কিন্তু খুব মজা করছিল, তো মজা করতে থাক, আমি এদিক থেকে আমার কাজগুলো সারতে থাকি। তো যতই রিল্যাক্স মুডে কাজ করতে চাই না কেন তা তো হবার নয়। তো আমি যখন বেডশিটটাকে চেঞ্জ করে সুন্দর মতো ঝেড়ে মুছে তারপরে ঘরটাকে একটু গুছিয়ে নিতে চাইছি যে এখন ঘরটা গুছিয়ে নেই, তারাও কিন্তু হাজির হয়ে গিয়েছে। তাদের আর বারান্দার খেলাধুলা ভালো লাগছে না, তারা রুমে চলে এসেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কি না, মানে বুঝতে পারছেন কি না, আবরার কিন্তু পাখি নিয়ে এসেছে, পাখি হাতে করে নিয়ে খেলা করছিল। তো আমি যতই বলছিলাম পাখিটা ছেড়ে দিয়ে আসো, ব্যথা পাবে বা উড়ে যাবে, সে কিন্তু শুনতেই চাইছিল না, তার মতো করে সে খেলছিল। জানি না এতক্ষণ পর্যন্ত আমার আজকের ভিডিওটি কে কে দেখছেন, কারা কারা আমার ভিডিওর সাথেই আছেন। যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা চলে গিয়েছেন তাদেরকে তো আসলে কি বলবো, হয়তো ভালো লাগেনি তাই চলে গিয়েছেন। আমার তো মানে জোর করার কিছু না, যার যতটুকু ভালো লাগবে সে ততটুকুই দেখবে। আর আমার ভিডিওর কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে আসলে কি বলবো, দেখবেনই বা কেন, তাই না? আমি যেহেতু বেশ কিছুদিন পর পর ভিডিও আপলোড করি, আসলে কোথা থেকে শুরু করব, কোথা থেকে মানে কোথায় গিয়ে শেষ করব এটাই বুঝতে পারি না, বুঝে উঠতে পারি না। এখন হয়তো অনেকেই বলবেন যে এটা আপনার গাফিলতি বা এটা আপনি কেন করেন। আসলে কেমন যেন হয়ে উঠছে না। আমি যতই চাইছি রেগুলারিটি মেনটেন করব, আমি কোনো না কোনো দিক থেকে ফেঁসে যাচ্ছি। হয়তো ব্যস্ততা, নইলে নিজের অসুস্থতা, না হলে মন খারাপ, না কোনো কিছুতে না কোনো কিছুতে আমি আটকে যাচ্ছি আর কি। তো এখানে কি বলবো, কিছু আসলে বলার ভাষা হারিয়ে ফেলছি। মনের যে ইচ্ছা, মনের শক্তি, এটাই কেমন যেন আর ঠিকমতো হয়ে উঠছে না। চাইলেও পারছি না। প্রতিদিন চিন্তা করছি যে আজকে ভয়েস ওভার করব বা আজকে একটা ভিডিও আপলোড করব বা ক্যামেরা অন করব, কিন্তু কোনো মতেই আমি করে উঠতে পারছি না। হয়তো কিছু মানুষের কথা, কিছু মানুষের আর চোখে তাকানো, এটাই। আমি হয়তো গত দু একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি যে আমার একটু সমস্যা হচ্ছে। তো রিসেন্টলিও কিন্তু এরকম কিছু কথা আমি শুনেছি যে তাদেরকে ফোন দেওয়ার কি দরকার বা তাদের সাথে যোগাযোগ করারই বা কি দরকার, ফোন চালু করলে বা ইউটিউব চালু করলেই তো তাদের খোঁজ খবর পাওয়া যায়। তো এইসব কথাগুলো যখন আর কি কানে আসে বা কারো না কারো মুখে একদম নিজের সামনাসামনিই শুনতে হয়, তো এই কথাগুলো শোনার পরে কিন্তু বেশ খারাপ লাগে। জানি না এরকম কারোর সাথে হয়েছে কি না, তবে আমার সাথে কিন্তু এরকমটা হচ্ছে। তো যাই হোক, সব কাজকর্ম শেষ করে আর নিজেও গোসল করে নিয়েছি। এরপরে হচ্ছে রাতের রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। দুপুরের রান্না আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আমি বিকেল থেকে আর কি রাতের জন্য রান্নাটা করে রাখছি, যেহেতু আবরারকে পড়তে বসাতে হয়, মেয়েকেও সময় দিতে হয়, তো তার জন্য বিকেল থেকেই আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে আমি যে ফার্মের মুরগিটা সেটাই আর কি ধুয়ে পরিষ্কার করে তারপরে মশলাটা কষিয়ে বসিয়ে দিয়েছি। আর এরপরে আলুগুলোকে কেটে দিয়ে দিব। তো আলুগুলো কাটতে কাটতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আমার এক রিলেটিভ, আসলে এই কথাগুলো বলাও ঠিক না, এক রিলেটিভ একদিন বলছিল, তুমি তো ভিডিও দিতে ইউটিউবে, তো এখন তো আর দেখি না, ভিডিও কেন দিচ্ছ না? তাকে রিলেটিভ বললেও ভুল হবে, আসলে ওইরকম আত্মীয়তার সম্পর্কও তার সাথে না, তবে পরিচিত, বা যদি আত্মীয়তা নাও বলি সেটাও আসলে কেমন যেন দেখায়, তবে অনেক ভালোভাবেই পরিচয় তার সাথে। তো সে কিন্তু খুব সুন্দর করে আমাকে বুঝিয়ে বলছিল যে যাই বলুক তোমার ভিডিও কিন্তু আমার ভালোই লাগে, তোমার গোছালো পরিপাটি কাজগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব ভালো লাগে আমার। তো আর কারোর জন্য না হোক, তুমি আমার জন্য ভিডিও দিও, আমি দেখব। তো তার কথা শুনে আমি হাসছিলাম আর বলছিলাম আসলে ইউটিউবে মানে এসে এই প্রথম আমাকে কোনো মানে পরিচিত জন এভাবে করে বলল। শুনে কিন্তু আমার বেশ মানে কান্না চলে আসছিল যে এত সুন্দর করে সে আমাকে বলছে বা আমার ভিডিওগুলো তার এত ভালো লাগে। আমি তাকে জিজ্ঞেস করছিলাম আসলে কোন দিক থেকে আমার ভিডিও আপনার ভালো লাগে। তো সে নাকি আমার ভিডিওর কোয়ালিটি বলেন বা আমার কথা বলার ধরন বা সব কিছু মিলিয়ে সে ওভাবে করে কোনো কথা বলতে চাইছে না। সে বলছে আমি জানি না তোমার ভিডিও কোনো দিক থেকেই আমার খারাপ লাগে না, সব দিক থেকেই আমার ভালো লাগে। তো কোনটা রেখে কোনটা বলবো, এত না বলাই ভালো। তবে আমি চাই তুমি ভিডিও দাও। তো এই জায়গায় আসলে কি বলবো, আর কিছু বলার নেই। তার ভালোবাসার যে এই যে টান, এই টানটার কথা চিন্তা করে হলেও কিন্তু আমি এসেছি, আবার ভিডিও আপলোড করছি। জানি না কতদিন ভিডিও দিতে পারবো, আপনাদের সাথে থাকতে পারবো। তো যাই হোক, জানি না এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি কে কে দেখছেন, আদৌ দেখছেন কি না। তবে আমি জানি কিছু লোক আমার, মানে কিছু সংখ্যক মানুষ আমার ভিডিও আজকে দেখছেন, দেখবেন। যারা আমাকে রিকোয়েস্ট করেছেন ভিডিও দেওয়ার জন্য, তারা নিশ্চয়ই আমার ভিডিওটি দেখছেন। আমি তাদের নাম মেনশন করছি না। তারা দেখে অবশ্যই আমাকে পরে ফোন করবেন যে হ্যাঁ, আমি তাদের কথা রেখেছি। যাই হোক, আমি কিন্তু যে ফার্মের মুরগিটা রান্না করছিলাম হয়ে গিয়েছে, ওটাকে নামিয়ে অন্য চুলায় রেখে দিয়েছি। এরপরে কচু শাক রান্না করব। আর কচু শাকটা অনেকেই মাছ দিয়ে ঘন্ট করেন, আবার চিংড়ি শুটকি বা চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করেন। আমার মাঝে মাঝে এরকম এমনি এমনি খেতেই ভালো লাগে, তো আমি চেষ্টা করি মাঝে মাঝে কচু শাকটাকে এভাবে খেতে। যদিও কচু শাকে নাকি অ্যালার্জির পরিমাণটা ওরকম নাই, অনেকেই বলে, আবার অনেকেই বলে কচু শাকে তো চুলকানি বা অ্যালার্জি এগুলো আছে। তা আমি ওসব কোনো কথা শুনি না। আমার যেহেতু অ্যালার্জির অনেক সমস্যা, তারপরেও আমি কিন্তু কচু শাক খাওয়া আমি বাদ দিতে পারি না। কচু শাকটা আমি খুবই পছন্দ করি, ভালোবেসেই খাই আর কি। যাই হোক, এই তো কচু শাকটাকে আমি খুব সুন্দর করে সিদ্ধ করে তারপরে একটু ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছিলাম, এখন বাগার দিয়ে নিলাম। আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আপনাদেরকে তো আর খাওয়াতে পারছি না, তবে আমার এই কচু শাকটা যে যে খেয়েছিলেন সেদিন, তারা কিন্তু বলেছিল যে অনেক মজা হয়েছে। সেদিন কিন্তু আমার বাসায় রাতের বেলা গেস্ট ছিল, তো তারা খেয়েছিল আমার আজকের কচু শাকটা। তবে তারা যে মানে আসবে আমি জানতাম না, জানলে হয়তো আরও কিছু রান্না করতে পারতাম, ভর্তা ভাজি আর যাই হোক ডাল কোনো কিছু করতে পারতাম। তবে কোনো কিছুই তেমন করতে পারিনি, যা রান্না করা ছিল তাই তাদের সামনে আর কি দিয়েছিলাম। আসলে কোথায় কার রিজিক লেখা থাকে এটা একমাত্র আল্লাহ পাক বলতে পারেন, আল্লাহ পাকই জানেন। আর কে কোথায় কি দিয়ে খাবার খাবেন এটা তো অবশ্যই সেটা আল্লাহ পাকই নির্ধারণ করে রাখেন। তো সব কাজ শেষ করে এরপরে সব থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আপনাদের কাছ থেকেও বিদায় নিতে হবে, যেহেতু অনেকক্ষণ ধরে কথা বলছি, জানি না কোনো ভুল ত্রুটি হয়েছে কিনা। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগে, আবারও বলছি একটা লাইক দিতে ভুলবেন না, কারণ আপনার এই ছোট্ট লাইকই আমার এই ভিডিওটিকে অন্য আরও একজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।